রোহন কালী মূর্তির গায়ে হাত রাখল। maa kalir চোখ থেকে এক তীব্র জ্যোতি বিচ্ছুরিত হলো। সেই জ্যোতি এসে লাগলো লীলার মূর্তির ওপর। সঙ্গে সঙ্গে সেই পাথর গরম হয়ে উঠল। মূর্তির চোখ দুটো ধীরে ধীরে খুলে গেল।
না!
maa kali এখন ন্যায় বিচারের জন্য প্রস্তুত। মন্দিরের বড় ঘণ্টাগুলো নিজে থেকেই প্রবল বেগে বাজতে শুরু করলো।
শেষ হলো তোমার পাপের সময় মায়াবতী।
স্বয়ং maa kalir মূল মূর্তির দেহ থেকে আগুন বিদ্যুতের মতো ছুটে এসে গ্রাস করল রানী মায়াবতী আর রাজকুমারী মালিনীকে। মুহূর্তের মধ্যে সেই দুই পাপী শাসক পুড়ে ছাই হয়ে গেল। দেবীপুর গ্রামের এক প্রান্তে এক মাটির কুটিরে বাস করত দুই ভাই বোন, রোহন আর প্রিয়া।
দাদা, আজ মাকে কি সুন্দর দেখাচ্ছে! তোমার হাতে যেন সত্যিই জাদু আছে। এই মাটির মূর্তিও কেমন জলজ্যান্ত হয়ে উঠেছে। মনে হচ্ছে এই বুঝি মা দুর্গা চোখ মেলে তাকাবেন।
দেখ পাগলি, আমি কে? আমি তো নিমিত্ত মাত্র। সব তারই ইচ্ছে প্রিয়া। এই হাত দুটোও তার, এই শিল্পবোধও তার। তিনি যেমন করান তেমনই করি। আমি শুধু মাটিটাকে একটু নাড়াচাড়া করি, রূপ তো দেন স্বয়ং maa kali.
তা জানি দাদা, তোমার মুখে ওই এক কথা। তবু আমি বলবো, এই গোটা দেবীপুরে কেন, আশেপাশের 10টা গাঁয়েও তোমার মতো এমন ভাস্কর আর একটাও নেই। কাল যে মূর্তিটা করলে, ওই যে মাটির কলসি কাঁধে গাঁয়ের বধূ, আমি তো প্রথমে ভাবলাম সত্যি কেউ দাঁড়িয়ে আছে।
তোর ভালোবাসার চোখ, তাই সব ভালো দেখিস। যাই হোক, আজ হাটে মূর্তিগুলো নিয়ে যেতে হবে। বিকেলের মধ্যে এগুলো বেচতে না পারলে এ মাসে সংসার চালানো কঠিন হবে। চাল ডাল প্রায় বাড়ন্ত।
তুমি ভেবো না দাদা, maa kali দেখছেন, তিনি ঠিক সব ব্যবস্থা করে দেবেন। দেখবে আজ তোমার সব মূর্তি সবার আগে বিক্রি হয়ে যাবে। আমি তোমার জন্য খাবার গুছিয়ে দিই, তুমি খেয়ে দিয়ে বেরোবে।
ভাই বোনের এই সরল ভক্তি আর ভালোবাসার সংসারে ছিল তাদের অনন্ত সুখ। অভাব ছিল, কিন্তু নালিশ ছিল না। কিন্তু সেই সুখের ওপরেই অচিরেই যেন কারো কুটিল নজর লাগলো। এই দেবীপুরেই থাকত আর এক ভাস্কর, তার নাম বিক্রম। বিক্রমের শিল্পেও দক্ষতা ছিল, সেও নিখুঁত মূর্তি গড়তে পারত।
কিন্তু তার শিল্পে সেই জিনিসটা ছিল না যাকে বলে প্রাণের ছোঁয়া। তার গড়া মূর্তি ছিল সুন্দর, কিন্তু প্রাণহীন। আর তাই রোহনের প্রশংসিত শিল্পের পাশে তার নিজের কাজকে সবাই উপেক্ষা করত। এই উপেক্ষার অবহেলায় বিক্রমের মনে জন্ম দিয়েছিল এক তীব্র অন্ধ ঈর্ষার।
আরে ওই দেখো, রোহন তার মূর্তি নিয়ে বসেছে। ওরে বাবা, কি চোখ, কি মুখের গড়ন, যেন সাক্ষাৎ দেবী, দেখলেই ভক্তি আসে। আবার ঠিকই বলেছো ভাই। আহা, এই মূর্তি আমার চাই। ভাই রোহন, ওই কালী মূর্তিটার দাম কত?
বাবু, আপনারা যা ভালোবেসে দেন, আপনাদের ভক্তির দামকে আমি ঠিক করতে পারি?
ও মা, কি ভালো কথা! আর ওইদিকে দেখো, বিক্রমও তো বসেছে তার পসরা নিয়ে।
দেখেছি, কিন্তু কেমন যেন প্রাণীর নিষ্প্রভ। সুন্দর, কিন্তু কি যেন নেই। চলো ভাই, আমরা রোহনের কাছ থেকেই নিই। সব নজর ওই রোহনের দিকে। আমার খদ্দেরগুলো সব ওই দিকেই ভিড় করেছে। কি এমন জাদু আছে ওরাতে? আমার শিল্প কি ওর চেয়ে কোনো অংশে কম? আমার মূর্তির গড়ন আরো নিখুঁত, আরো মসৃণ। তবু তবু সবাই ওই হতচ্ছাড়ার গুণ গায়। এর একটা বিহিত আমাকে করতেই হবে। আর যদি একটা মূর্তি বিক্রিও না হয়, আমি ওকে ঠিক দেখে নেব।
বিক্রমের এই ঈর্ষার আগুন যখন ধিকি ধিকি জ্বলছে, ঠিক তখনই এক ঘটনা ঘটল। রোহনের এই অদ্ভুত প্রতিভার কথা, তার হাতে গড়া জীবন্ত মূর্তির কথা লোকমুখে ঘুরতে ঘুরতে পৌঁছে গেল রাজ্যের রাজধানীতে। সেই রাজ্যের শাসক ছিলেন নিষ্ঠুর অহংকারী রানী মায়াবতী এবং তার ততোধিক রূপগর্বিতা কন্যা রাজকুমারী মালিনী। তাদের কঠিন শাসনে রাজ্যের প্রজারা ভয়ে তটস্থ থাকত।
মা, আমার বড্ড একঘেয়ে লাগছে। এই প্রাসাদ, এই আরাম, কিছুই ভালো লাগছে না। তাহলে কি করতে চাও কন্যা? আবার শিকারে যাবে? না, আমি শুনেছি ওই দুর্গায় কি যেন নাম, হ্যাঁ, দেবীপুর, সেখানে নাকি এক ভাস্কর আছে যে মাটির মূর্তিতে প্রাণ দিতে পারে। লোকে বলে তার গড়া মূর্তি নাকি কথা বলে। আমিও দু একজন চাটুকারের মুখে শুনেছি। তাতে কি, ওসব গাঁয়ের লোকের বাড়িয়ে বলা কথা। যদি সত্যি হয় মা, আমি চাই সে আমার মূর্তি গড়ুক, এমন এক মূর্তি যা আমার এই অপরূপ রূপের খ্যাতিকে সারা রাজ্যে অমর করে রাখবে। লোকে আমার রূপের প্রশংসা তো করেই, এবার আমরা পাথরের মূর্তিকে পুজো করবে।
মন্দ নয়। কিন্তু মা, আমি এটাও শুনেছি ওই গ্রামে নাকি আরেকজন ভাস্করও আছে, সেও নাকি খুব ভালো। আমি একটা প্রতিযোগিতার আয়োজন করতে চাই। উত্তম প্রস্তাব কন্যা। প্রতিযোগিতা বেশ, যে জিতবে সে পাবে রাজ পুরস্কার, আর যে হারবে, যে হারবে সে পাবে আমার ক্রোধের স্বাদ। তার ওই দুটো হাত আমি কেটে নেব। মন্ত্রী,
আদেশ করুন রাজকুমারী।
এখনই দেবীপুরে রাজসৈন্য পাঠান। ওই দুই ভাস্কর, একজনের নাম রোহন, আরেকজন বিক্রম, দুজনকেই আমার সামনে হাজির করা হোক। কাল সকালেই রাজপ্রাঙ্গণে প্রতিযোগিতা হবে। যে হারবে তার গর্দান যাবে।
যথা আজ্ঞা রাজকুমারী, এখনই ব্যবস্থা করছি।
দরজা খোলো, রাজ আদেশ, ভেতরে কে আছো? দরজা খোলো।
দাদা, দাদা ওঠো, কে বা কারা যেন এসেছে।
কে? কে এত রাতে? কে আপনারা?
তুমি ভাস্কর রোহন?
আজ্ঞে হ্যাঁ, আমি রোহন। কিন্তু
রাজকুমারী মালিনীর আদেশ, কাল সকালে রাজপ্রাসাদে এক ভাস্কর্য প্রতিযোগিতায় তোমায় অংশ নিতে হবে। কোনো প্রশ্ন নয়। তোমার সাথে বিক্রম নামে আরেক ভাস্করও থাকবে। এক্ষুনি আমাদের সাথে যেতে প্রস্তুত হও।
কিন্তু রাজবাড়িতে কেন দাদা? আমার দাদা কি করেছে? আপনারা ওকে কোথায় নিয়ে যাচ্ছেন?
চুপ করো মেয়ে, রাজ আদেশের উপর কথা বলো না।
ভয় পাস না প্রিয়া, আমি তো কোনো অন্যায় করিনি। maa kali সাথে আছেন, নিশ্চয়ই কোনো বিপদ হবে না। তুই শুধু মায়ের কাছে প্রার্থনা করিস। আপনি চলুন সেনাপতি, আমি প্রস্তুত। ভীত ক্রন্দনরতা বোনকে maa কালীর ভরসায় রেখে রোহন সৈন্যদের সাথে রাজপ্রাসাদের দিকে রওনা দিল। কুটিরের বাইরে এসে সে দেখল বিক্রমও সেখানে দাঁড়িয়ে আছে, তার সাথেও রাজসৈন্য। বিক্রমের চোখে মুখে ভয়ের বদলে ছিল এক কুটিল উল্লাস। সে রোহনের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের সাথে একবার হাসল। পরের দিন সকাল, রাজপ্রাসাদের সুবিশাল প্রাঙ্গণ। এক উঁচু সিংহাসনে বসে আছে রানী মায়াবতী ও রাজকুমারী মালিনী। তাদের মুখে কোনো দয়ামায়ার লেশ মাত্র নেই। সামনে দুই ভাস্কর রোহন আর বিক্রম, তাদের মাটি পাথর আর যন্ত্রপাতি নিয়ে ভয়ে কাঁপতে কাঁপতে প্রস্তুত।
শোনো ভাস্করেরা, আজ তোমাদের আমার এই অপরূপ রূপের প্রতিমূর্তি গড়তে হবে। যার মূর্তি আমার সবচাইতে পছন্দ হবে সে পাবে এই 100 স্বর্ণ মুদ্রা। আর যারটা পছন্দ হবে না তার মাথাটা আমি এই তরোয়ালের এক কোপে নামিয়ে নেব। তোমাদের কাছে মাত্র 3 ঘন্টা সময়, শুরু করো।
100 স্বর্ণ মুদ্রা আর রাজকুমারীর অনুগ্রহ, তোমার হাতে চাঁদ পাওয়া। আজ রোহনের শেষ দিন। আমি ঠিক রাজকুমারীর মতোই দেখতে এক মূর্তি গড়ব। চুল, চোখ, নাক সব সব হুবহু এক হবে। রাজকুমারী খুশি না হয়ে পারবেনই না।
বিক্রম একজন দক্ষ কিন্তু অনুপ্রেরণাহীন কারিগর। দ্রুত হাতে কাজ শুরু করল। সে আপ্রাণ চেষ্টা করতে লাগলো রাজকুমারীর মুখের প্রতিটি রেখা, চোখের তাচ্ছিল্য, ঠোঁটের বাঁকা হাসির প্রতিটি খাঁজ নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে। তার মূর্তিটি নিখুঁত হচ্ছিল বটে, কিন্তু সেদিকে তাকালে মনে কোনো ভাব আসছিল না। অন্যদিকে রোহন, সে ভয়ে কাঁপছিল, তার হাত চলছিলই না। সে চোখ বুজে প্রথমে মা কালীকে স্মরণ করল। মা, এ কি পরীক্ষায় ফেললে আমায় মা? আমার মতো অধমকে দিয়ে রাজকুমারীর মূর্তি! মা, আজ আমার পরীক্ষা নিও না। আমার হাত দুটোকে তুমিই চালনা করো মা। আমার সম্মান, আমার বোনের জীবন, সব সব আজ তোমার হাতে, রক্ষে করো maa kali. প্রার্থনা শেষ করে রোহন কাজে হাত দিল, কিন্তু এ কি, সে যেন স্বাভাবিক নেই। তার হাত দুটো যেন নিজ থেকেই চলতে শুরু করেছে। সে এক গভীর ঘোরের মধ্যে চলে গেল। তার চোখ রাজকুমারীর দিকে নয়, সে তাকিয়ে আছে যেন শূন্যে। এক ঐশ্বরিক শক্তি যেন তার হাতকে চালিত করছে। সে কি করছে তা সে নিজেও জানে না। তার হাত দুটো মাটির তালে যেন নৃত্য করছে।
এই সময় শেষ, ভাস্করেরা কাজ বন্ধ করো।
দেখুন রাজকুমারী, আপনার প্রতিমূর্তি দেখুন কি নিখুঁত।
বাবা বাবা বাবা, এ তো হুবহু রাজকুমারী, কি নিখুঁত কাজ।
হ্যাঁ একদম, কি চমৎকার কারিগরি।
হুম, মন্দ নয়, ঠিক আমার মতোই দেখতে। আমার এই তিলটা পর্যন্ত বাদ যায়নি। বেশ, ওই রোহন, দেখি তুই কি করেছিস? এখনো কাপড় দিয়ে ঢেকে রেখেছিস কেন? ভয় পাচ্ছিস?
রোহন তখনও যেন ঘোরের মধ্যে। সে রাজকুমারীর ডাকে সম্বিত ফিরে পেল। সে নিজেও জানে না সে কি করছে। কাঁপতে কাঁপতে সে তার মূর্তির ওপর থেকে আবরণ সরালো, আর সাথে সাথেই গোটা রাজসভা বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। এ কার মূর্তি? এ তো রাজকুমারী মালিনীর মূর্তি নয়, এক অপার্থিব স্বর্গীয় সৌন্দর্যের অধিকারী নারীর মূর্তি। তার মুখে এক অদ্ভুত করুণা, চোখে এক গভীর বেদনা, অথচ কি শান্ত স্নিগ্ধ তার রূপ। সে রূপ দেখলে অহংকার চূর্ণ হয়ে যায়, মাথা ভক্তিতে নত হয়ে আসে।
এ তো অবিশ্বাস্য, কি সুন্দর! এ তো কোনো মানুষের নয়, এ কোনো দেবী।
এই স্বর্গীয় সৌন্দর্যের কাছে রাজকুমারীর সৌন্দর্য তো কিছুই নয়।
কথাটা সামান্য আস্তে বলা হলেও তা রাজকুমারী মালিনীর কান এড়ায়নি। তার সুন্দর মুখশ্রী অপমানে এবং ক্রোধে লাল হয়ে উঠল।
কি কি বললি তুই? আমার সৌন্দর্যের কাছে কিছু নয়? এত বড় স্পর্ধা! আর তুই হতভাগা, আমার মূর্তি না গড়ে তুই কোন ডাইনির মূর্তি গড়েছিস? আমার অপমান, আমার আদেশ অমান্য করেছিস তুই।
রাজকুমারী, বিশ্বাস করুন, আমি জানি না এটা কি করে হলো। আমার হাত যেন আমার বশে ছিল না। আমি রাজকুমারী মূর্তি গড়তে চেয়েছিলাম, আমায় ক্ষমা করুন।
চুপ কর, একটা কথাও বলবি না। রক্ষী, এক্ষুনি এই ধৃষ্ট ভাস্করকে বন্দি করো। আমার সামনে দাঁড়িয়ে আমার অপমান, এর শিরোচ্ছেদ করা হবে এক্ষুনি।
রাজকুমারী, তাহলে আমার পুরস্কার? আমি তো হুবহু আপনার মূর্তি।
পুরস্কার? তুইও তো ওর সাথেই ছিলি, তোদের স্পর্ধা তো কম নয়। আমার সামনে দাঁড়িয়ে অন্য এক নারীর রূপের প্রশংসা হচ্ছে আর তোরা সবাই তা গিলছিস। তোর মূর্তিও আমার পছন্দ হয়নি। ওটা নিখুঁত হতে পারে, কিন্তু ওতে কোনো প্রাণ ছিল না, ঠিক তোর মতোই নিষ্প্রাণ। হ্যাঁ, তোকে পুরস্কার দেব, তোকে মৃত্যুদণ্ড দিলাম, এটাই তোর পুরস্কার। নিয়ে যা একে।
ঈর্ষান্বিত বিক্রম তার কর্মফল পেল, কিন্তু রোহন, সে দেখল চার পাঁচজন রক্ষী বিশাল তলোয়ার উঁচিয়ে তার দিকে এগিয়ে আসছে। সে আর এক মুহূর্ত দেরি করল না। মা, maa kali, রক্ষা করো মা! এই বলে রোহন রাজপ্রাঙ্গণ থেকে প্রাণপণে দৌড় দিল। হতভম্ব রক্ষীরা কিছু বুঝে ওঠার আগেই সে প্রাঙ্গণের এক কোণে রাখা মাটির স্তূপের ওপর লাফিয়ে রক্ষীদের ধাক্কা মেরে প্রাসাদের ফটক পেরিয়ে শহরের ভিড়ে মিশে গেল এবং ছুটতে লাগলো সেই গভীর জঙ্গলের দিকে, যার কাছে তার গ্রাম।
ধরে আন ওকে, যেখান থেকে পারিস ওকে জ্যান্ত অথবা মৃত ধরে আন। আমি ওর রক্ত চাই।
রোহন ছুটছে, তার পেছনে ছুটছে মৃত্যুর পরোয়ানা। সে কি পারবে প্রিয়ার কাছে ফিরতে? সে কি পারবে রানীর ক্রোধ থেকে নিজেকে বাঁচাতে? নাকি তার গড়াই অপার্থিব মূর্তি হবে তার জীবনের শেষ শিল্প? সে উত্তর সময়ের গর্ভে। রোহন ছুটছে, প্রাণপণে ছুটছে। কাঁটায় পা ক্ষতবিক্ষত, জামা ছিঁড়ে গেছে। সে পথ চেনে না, সে শুধু জানে তাকে ধরতে পারলেই মৃত্যু। ছুটতে ছুটতে একসময় সে ক্লান্ত অবসন্ন হয়ে জঙ্গলের মধ্যে আছড়ে পড়ল। জল তেষ্টায় তার গলা শুকিয়ে কাঠ।
আর পারছি না মা গো, আমাকে তুলে নাও মা। আমার প্রিয়া, আমার বোনের কি হবে? ক্লান্ত রোহন যখন জ্ঞান হারাতে বসেছে, ঠিক তখনই সে শুনতে পেল এক ক্ষীণ ঘণ্টার ধ্বনি। সে চোখ মেলে দেখল ঘন লতাপাতার আড়ালে এক প্রাচীন মন্দিরের চূড়া। সে শক্তিটুকু এক করে সে কোনো ক্রমে হামাগুড়ি দিয়ে সেই মন্দিরের সামনে এসে পৌঁছালো। এটা maa kalir এক প্রাচীন লুকোনো মন্দির। মন্দিরের দরজায় আছড়ে পড়তেই এক প্রবীণ পূজারী বেরিয়ে এলেন। তার মুখে স্মিত হাসি।
এসেছিস বাবা, আমি তোরই অপেক্ষা করছিলাম।
অপেক্ষা আমার জন্য? আপনি কে?
আমি এই মন্দিরের সেবক, কিন্তু তোর আসল পরিচয় আমি নই, স্বয়ং মাই তোকে দেবেন। আয় আয় বাবা, ভেতরে আয়।
রোহন সেই পূজারীর হাত ধরে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করল। আর সেখানে প্রবেশ করতেই এক অদ্ভুত আলোয় তার চোখ ধাঁধিয়ে গেল। সে দেখল maa kalir প্রতিমা যেন জীবন্ত হয়ে উঠেছে।
ভয় নেই পুত্র, তুই ঠিক সময়ই এসেছিস। তোর এই আগমন আসলে নিয়তির দ্বারা নির্ধারিত।
মা, স্বয়ং maa kali! মা গো মা, আমি কি অপরাধ করেছি মা? আমি তো রাজকুমারীর মূর্তি গড়তে চেয়েছিলাম।
তুই কোনো অপরাধ করিসনি রোহন। তুই আজ আমার 30 বছর পুরনো এক প্রতিজ্ঞার অংশ পূরণ করেছিস।
প্রতিজ্ঞা? কিসের প্রতিজ্ঞা মা?
শোন তবে, আজ থেকে 30 বছর আগে এই রাজ্যেই তুই জন্মেছিলিস। তখনও তুই ছিলিস এক ভাস্কর, আর তুই ভালোবাসতিস লীলা নামের এক দয়ালু ও ধার্মিক মহিলাকে।
maa kali বলতে লাগলেন সেই অতীতের কথা। লীলা ছিল এই রানী মায়াবতীরই সৎ বোন। তখন মায়াবতী ছিল রাজকুমারী, লীলা ছিল রূপে গুণে অতুলনীয়া এবং maa kalir একনিষ্ঠ ভক্ত। মায়াবতী তার সেই রূপ আর গুণকে হিংসে করত। সে নিজেও সিংহাসন দখল করতে চাইত। যখন সে জানতে পারল লীলা এক সাধারণ ভাস্করকে ভালোবাসে, তখন সে সুযোগ পেয়ে গেল।
সেই দুষ্ট মায়াবতী লীলার সৌন্দর্যে ঈর্ষান্বিত হয়ে এবং নিজের জন্য সিংহাসন সুরক্ষিত করতে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র করল। সে লীলা এবং তোর পূর্বজন্ম দুইজনকেই এক নির্জন স্থানে ডেকে এনে নির্মমভাবে হত্যা করেছিল।
লীলা!
হ্যাঁ পুত্র, মৃত্যুর আগে লীলা আমার কাছে কেবল একটি প্রার্থনা করেছিল, সে বিচার চেয়েছিল। আমি তাকে কথা দিয়েছিলাম এই অন্যায়ের বিচার হবে। আমি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম। এটাই শেষ নয়, তোদের প্রেম অপূর্ণ থাকবে না।
maa কালীর কথা শুনতে শুনতে রোহনের মনে পড়ে গেল সব কিছু। তার পূর্বজন্মের স্মৃতি, লীলার মুখ, মায়াবতীর সেই ক্রূর হাসি, সবকিছু তার চোখের সামনে স্পষ্ট হয়ে উঠল। সব মনে পড়েছে মা, সব মনে পড়েছে। লীলাকে ওরা,
আরে ওই যে মন্দিরের ভেতর আলো জ্বলছে, ওইখানেই পালিয়েছে বেটা। ঘিরে ফেল, রানীমা রাজকুমারী এসে পড়েছেন।
ঠিক সেই মুহূর্তে রানী মায়াবতী ও রাজকুমারী মালিনী রোহনের পিছু পিছু তাদের সৈন্যদের নিয়ে মন্দিরে এসে উপস্থিত হল। তাদের সাথে ছিল সেই মূর্তিটি যা রোহন রাজপ্রাসাদে তৈরি করেছিল। রাজকুমারী অপমানের প্রতীক হিসেবে সেটিকেও ধ্বংস করার জন্য সাথে নিয়ে এসেছিল।
হয়তো ওইখানে, ধরে ফেল ওকে। এ কি, এই পোড়ো মন্দিরে তুই কে বুড়ো? সর!
মূর্তিটি দেখা মাত্র রানী মায়াবতী ভয়ে চিৎকার করে উঠল। সে চিনতে পেরেছে এ যে তার সেই সৎবোন লীলা, যাকে সে 30 বছর আগে হত্যা করেছিল।
না না না, এ হতে পারে না। লীলা, তুই তুই এখানে কি করে? মা, কি বলছো আবোল তাবোল? এটা তো ওই ভাস্করের গড়া মূর্তি।
<laughs> শুধু মূর্তি নয় রানী, ওটা হলো তোমার পাপের প্রতিচ্ছবি, তোমার অন্যায়ের সাক্ষী। রোহন, আর দেরি নয়, মা তোকে শক্তি দিয়েছেন, ওই মুক্তিকে স্পর্শ কর, দেবীর কাছে তোর প্রেমিকার প্রাণ ভিক্ষা চা।
maa kali, যদি আমার ভক্তি সত্যি হয়, যদি আমার প্রেম সত্যি হয়, তবে আমার লীলাকে ফিরিয়ে দাও মা, বিচার করো। রোহন মূর্তির গায়ে হাত রাখল আর সাথে সাথেই ঘটল সেই অলৌকিক ঘটনা। মন্দিরের গর্ভগৃহে maa কালীর মূল প্রতিমার চোখ থেকে এক তীব্র ঐশ্বরিক জ্যোতি বিচ্ছুরিত হলো। সেই জ্যোতি এসে লাগলো লীলার মূর্তির ওপর। সঙ্গে সঙ্গে সেই পাথর গরম হয়ে উঠল। মূর্তির চোখ দুটো ধীরে ধীরে খুলে গেল। সে আর মূর্তি নয়, সে এখন জীবন্ত লীলা।
না!
maa kali এখন ন্যায় বিচারের জন্য প্রস্তুত। লীলা তার অপার্থিব চোখ মেলে তাকালো ভীত সন্ত্রস্ত রানী ও রাজকুমারীর দিকে। মন্দিরের বড় ঘণ্টাগুলো নিচ থেকেই প্রবল বেগে বাজতে শুরু করলো।
শেষ হলো তোমার পাপের সময় মায়াবতী।
লীলা বা রোহন নয়, স্বয়ং maa kalir মূল মূর্তির দেহ থেকেই এক ঐশ্বরিক অগ্নিশিখা নির্গত হলো। সেই আগুন বিদ্যুতের মতো ছুটে এসে গ্রাস করল রানী মায়াবতী আর রাজকুমারী মালিনীকে। মুহূর্তের মধ্যে সেই দুই পাপী শাসক পুড়ে ছাই হয়ে গেল। মন্দিরে নেমে এলো এক অদ্ভুত শান্তি। অবশেষে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলো। রোহন কাঁপতে কাঁপতে এগিয়ে গেল লীলার দিকে। লীলা, লীলা, আমার লীলা, আমার লীলা।
রোহন, maa kali আমাদের মিলিয়ে দিলেন, আমাদের প্রেম পূর্ণ হলো।
maa kalir কৃপায় পুনরায় মিলিত হল রোহন ও লীলা। প্রথমে দেবীপুরে ফিরে গিয়ে প্রিয়াকে তাদের সাথে নিল। রাজ্যের প্রজারা নিষ্ঠুর রানীর মৃত্যুর খবর পেয়ে তাদের মুক্তিদাতা হিসেবে বরণ করে নিল। রোহন ও লীলা রাজ্যের সিংহাসনে বসল এবং তারপর থেকে দয়া, ধর্ম, ভক্তির সাথে রাজ্য শাসন করতে লাগলো। দেবীপুরে maa kalir সেই মন্দিরের খ্যাতি ছড়িয়ে পড়ল দিকে দিকে। আজ এই পর্যন্তই। আবার ফিরে আসব নতুন কোনো কাহিনী নিয়ে, শুধু বাংলা শ্রুতি নাটকের আসরে। শুভরাত্রি।